মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে।
কদিন ধরেই আলোচনায় বিএনপি ও আওয়ামী লীগের বৈঠক।
দর্শক, এইমাত্র একই খবর শোনা গিয়েছে, আওয়ামী লীগের সাথে নাকি গোপন বৈঠক করেছে বিএনপি। বিএনপি কেন আওয়ামী লীগের সাথে গোপন বৈঠক করেছে? অন্যদিকে জামাতের সাথে এখন দ্বন্দ্ব শুরু হয়েছে বিএনপি নেতা কর্মীদের। তাহলে কি ক্ষমতা আসার জন্য আওয়ামী লীগের সাথে হাত মিলাচ্ছে বিএনপি? এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, এই বিষয়টি নিয়ে খোলাসা করেছেন রুহুল কবির রিজভী। আসুন, ক্ষমতায় ছিল, সবচেয়ে নির্যাতিত হয়েছিল বিএনপি, তারপর কিন্তু জামাতের নেতা কর্মীরাও নির্যাতিত হয়েছিল। এখন সরকারের পতন হয়েছে, আওয়ামী লীগ সরকার দেশ ছেড়ে পালিয়েছে। তারপর কিন্তু এখন দেখা যাচ্ছে যে জামাত আমির কিন্তু তারা বলে দিয়েছেন সকল কিছু তারা ক্ষমা করে দিয়েছেন আওয়ামী লীগ সরকারকে। এই ঘটনার পর কিন্তু আওয়ামী লীগ এমনকি বিএনপির মাঝে আরও বেশি শত্রুতা তৈরি হয়েছে, কেননা জামাতের আমিরও কিন্তু অনেক নির্যাতিত হয়েছেন, অনেক জামাতের নেতা কর্মীদের ফাঁসি দেওয়া হয়েছে। সেজন্য কিন্তু বিএনপির বিপক্ষে চলে গিয়েছে আওয়ামী লীগ। কেননা আওয়ামী লীগ যেভাবে নির্যাতন করেছে বিএনপিকে, বিএনপি তাদেরকে ক্ষমা করে না করে উল্টো তাদের দোষ দিচ্ছে। এবার বিএনপি ও জামাতের মাঝে যে দ্বন্দ্ব শুরু হয়েছে, বিষয়টি নিয়ে আপনারা কিছু তথ্য পেয়েছেন। অন্যদিকে আওয়ামী লীগের সাথে নাকি গোপন বৈঠক করেছে বিএনপি নেতা কর্মীরা, সেটি কিন্তু দলীয় বিষয় নয়। অন্য অন্য নেতা কর্মীরা আওয়ামী লীগের নেতাদের সাথে একটি সম্পর্ক ছিল, সেজন্যই তারা এই বৈঠকটি করেছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।